আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের পরমাণু স্থাপনায় হামলায় ক্ষয়ক্ষতির মাত্রা জানালো ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রভাব নিয়ে নানা মূল্যায়ন চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেছেন। অন্যদিকে মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে তেমন কোনো ক্ষতির পরিমাণ ইঙ্গিত মেলেনি। গোয়েন্দারা বলছে, ইরানের এই পারমাণবিক কেন্দ্রগুলোতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এমন পরিস্থিতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই ক্ষয়ক্ষতির বিষয়ে অবস্থান স্পষ্ট করেছেন। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। তিনি বলেছেন, দেশটির পারমাণবিক স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলি হামলায় নিহত হননি ইসমাইল কানি, হাজির তেহরানের বিজয় উৎসবে। ইরানের ইসলামী গার্ড বাহিনী আইআরজিসির কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani আজ তেহরানে বিজয় উৎসবে জনতার সঙ্গে অংশ নিয়েছেন। এর আগে ধারণা করা হয়েছিল তিনি ইহুদিবাদী ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জাতিসংঘে যাচ্ছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় বোমা ফেলে ক্ষতি করার জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ করার প্রস্তুতি নিচ্ছে তেহরান। খবর জানিয়েছে ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ। জানা গেছে, ইরানের সঙ্গে যোগ দিয়েছে রাশিয়া, চীন এবং পাকিস্তান। এদিকে আয়াতুল্লাহ আলী খামেনি যেভাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হয়ে উঠলেন, বিশ্বের অন্য অনেক দেশের তুলনায় ইরানের শাসন ব্যবস্থা অনেকটাই ভিন্ন। দেশটির প্রেসিডেন্ট সংসদ সদস্য নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হলে প্রকৃতপক্ষে ক্ষমতায় থাকে সর্বোচ্চ ধর্মীয় নেতার হাত। উনিশশো উননব্বই সাল থেকে তিন দশকেরও বেশি সময় ধরে এই দায়িত্ব পালন করছেন আয়াতুল্লাহ আলী খামেনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, জুলাই যোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান বললেন জামাতের আমির। দেশ ও জাতির স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, দেশ ও জাতির বৃহৎ স্বার্থে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির পরিমাণ জানালো ইরান। দখলদার ইসরায়েলি হামলায় এবং ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থনকারী মার্কিন যুক্তরাষ্ট্রের হামলায় ইরানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ইরানের পারমাণবিক সংস্থা। তারা জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক হামলায় তাদের বেশিরভাগ পারমাণবিক কেন্দ্রগুলো ধ্বংস হয়ে গেছে এবং সেখানে খুবই বিপর্যয়কর অবস্থা তৈরি হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল একে একে ইরানে ব্যাপক হারে হামলা চালিয়েছে আর সেখানে তাদের সঙ্গে যোগ দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। একে একে এই দুই রাষ্ট্রের হামলার ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়। বারো দিন এই যুদ্ধ স্থায়ী হয়। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রভাব নিয়ে নানা মূল্যায়ন চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেছেন। অন্যদিকে মার্কিন গোয়েন্দা প্রতিবেদন তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে ইঙ্গিত দিয়েছে। তবে নেতানিয়াহু জানিয়েছেন যে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তাই তারা যুদ্ধে জয়লাভ করেছে এবং এই যুদ্ধ থেকে যুদ্ধবিরতি কার্যকরের মূলত ঘোষণা দেন নেতানিয়াহু ট্রাম্পের মাধ্যমে। এরপরই ট্রাম্প পুরো বিষয়টি তিনি জানিয়েছেন যে আমরা এমনভাবে সিচুয়েশন হ্যান্ডেল করতে চাই ভবিষ্যতে যেন আর এমন ধরনের কোনো সিচুয়েশন আমাদের পড়তে না হয়। তবে মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের ক্ষয়ক্ষতির ইঙ্গিত না মিললেও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই নিজেই ক্ষয়ক্ষতির বিষয়টি অবস্থান স্পষ্ট করেছেন। আজ এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বাঘাই বলেছেন, গত সপ্তাহে মার্কিন হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে বাঘেই এই মন্তব্য করেছেন। তবে তিনি হামলার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানাননি। তিনি বলেন, মার্কিন বি টু বোমারু বিমান ব্যবহার করে বাংকারভেদী বোমা দিয়ে চালানো হামলাগুলো উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছে। এতে আমাদের পারমাণবিক স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি নিশ্চিত। এদিকে ট্রাম্প বলেছেন, গত সপ্তাহে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর চালানো মার্কিন হামলায় দেশটির পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ইরানও সেই ইঙ্গিতই দিয়েছে। ইসরায়েলি হামলায় নিহত হননি ইসমাইল কানি, হাজির তেহরানের বিজয় উৎসবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani মঙ্গলবার তেহরানে বিজয় উৎসবে জনতার সঙ্গে অংশ নিয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির একটি ভিডিও প্রকাশে সেখানে তাকে দেখা গেছে। কানি রাজধানী তেহরানে উপস্থিত হয়েছেন ইসমাইল ইসরায়েলের বিরুদ্ধে ডি আইন ভিক্টোরি নামে পরিচিত সামরিক অভিযানে সাফল্য উদযাপন করতে। তাসনিম নিউজের পোস্টে বলা হয়েছে, অপারেশন ডিভাইন ভিক্টোরির পর তেহরানের জনগণ সমাবেশে অংশ নেন কমান্ডার কানি। সরকারি অর্থায়নে পরিচালিত প্রেস টিভির ভিডিওতে প্রকাশ করা হয়েছে, সেখানে আইআরজি কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani আজ তেহরানের বিজয় উৎসব উচ্ছ্বাসিত জনগণের সঙ্গে থেকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। এ অবস্থায় তিনি বলেছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি দিয়ে আমাদের পাল্টা হামলা চলবে। সরকারি অর্থায়নে পরিচালিত প্রেস টিভির ভিডিও প্রকাশ করা হয়েছে। তবে কানি যে জীবিত রয়েছে তা ঘিরে বিতর্ক ছিল। চলতি মাসের শুরুতে নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে জানিয়েছিল, ইসরায়েলি হামলায় ইরানের কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার সঙ্গে কানিও নিহত হয়েছেন। গত তেরোই জুন থেকে ইসরায়েল ইরানে একাধিকবার বিমান হামলা চালিয়েছে, যার মধ্যে সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনা গুরুত্বপূর্ণ ছিল। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জাতিসংঘে যাচ্ছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় বোমা ফেলে ক্ষতি করার জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবার জাতিসংঘে অভিযোগ দায়ের করবে ইরান। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা জাতিসংঘে গিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর বিষয়ে তারা যুক্তরাষ্ট্রের এই কর্মকাণ্ড উপস্থাপন করবে। জানা গেছে, ইরানের এসব পারমাণবিক স্থাপনা মূলত শান্তির উদ্দেশ্য, অর্থাৎ Bangladesh এ যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, তেমনিভাবে ইরানও তাদের দেশের সাধারণ জনগণের জন্য শান্তিপূর্ণভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করছিল, যেখান থেকে তারা বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে। এসব স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র যেভাবে হামলা চালিয়েছে সেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। তাই যুক্তরাষ্ট্রের এই হামলাকে নিন্দনীয় অপরাধ হিসেবে পৃথিবীর বুকে উপস্থাপন করার জন্য জাতিসংঘে তারা একটি প্রস্তাব উপস্থাপন করবে। এজন্য জাতিসংঘে যাচ্ছে ইরানের প্রতিনিধি। ইরানের সঙ্গে যোগ দিয়েছে রাশিয়া ছাড়া আরও বেশ কয়েকটি দেশ, সেখানে চীনও রয়েছে। তারাও জাতিসংঘে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের সঙ্গে হাত মিলিয়ে তারা অভিযোগ জানাতে প্রস্তুতি নিচ্ছে। ইরান থেকে জানানো হয়েছে যে বিষয়টি অত্যন্ত ঘৃণিত কাজ, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ভিন্ন দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে এতটা নাক গলানো তাদের অধিকার নেই। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কর্মকাণ্ডেতে যিনি ইরানের সঙ্গে যুদ্ধ জড়িয়ে পুরো বিশ্ব জুড়ে ঘৃণার পাত্র হয়েছেন, মুসলিমদের কাছে তিনি একজন সন্ত্রাসী হিসেবে পরিচিত হচ্ছেন, কারণ তার এই ধরনের ব্যতিক্রমী খামখেয়ালিপনার কারণে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত তা হয়নি। আল্লাহর কাছে অশেষ রহমত এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যে শেষ পর্যন্ত পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়নি, তাহলে অসংখ্য মানুষ এই যুদ্ধে মারা যেত। আয়াতুল্লাহ খামেনি যেভাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হয়ে উঠলেন, বিশ্বের অন্য অনেক দেশের তুলনায় ইরানের শাসন ব্যবস্থা অনেকটাই ভিন্ন। এর আগে পশ্চিমাদের একজন শাসক দীর্ঘদিন ইরানে শাসন করেছে, যার নাম ছিল রেজা শাহ পেহলভি। রেজা শাহ পেহলভি থাকাকালীন ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। রেজা শাহ পেহলভি ছিলেন পশ্চিমাদের সরকার। তিনি একে একে ইরানের সবকিছু পশ্চিমাদের মতো করে ফেলেন, কিন্তু ইরানের বিপ্লবী জনগণ তারা অনেকটা ইসলাম ধর্মকে ভালোবাসত। এ কারণে তারা রেজা শাহ পেহলভির কোনো কথাই শোনেনি। তারা সে দেশে বিশাল বিপ্লবের ঘোষণা দেয়। তার নায়ক ছিলেন তখনকার আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি, যিনি ছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। অবশেষে পুরো জনগণ রাস্তায় নেমে আসে। তখন রেজা শাহ পাহলভি ইরান থেকে পালিয়ে পশ্চিমা অর্থাৎ যুক্তরাষ্ট্রে আশ্রয় নেয়, আর সেখানে তখনই ইসলামিক রাষ্ট্র গড়ে ওঠে। এরপর আয়াতুল্লাহ খামেনিও ছিলেন প্রথম দিকের সেই নেতারই সঙ্গে থাকতেন এবং সমস্ত আন্দোলন কর্মসূচিতে নেতৃত্ব দিতেন। তবে তাকে রেজা শাহ পেহলভি এমন এক জেলখানায় বন্দী করে রেখেছিলেন যেখান থেকে তিনি কখনো দিনের আলো দেখতে পারতেন না। তাকে অনেক খারাপভাবে অত্যাচার করা হতো জেলখানায়। আয়াতুল্লাহ খামেনি অত্যন্ত দরিদ্র পরিবারের একজন সন্তান ছিলেন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর আয়াতুল্লাহ খামেনিকে তার উত্তরসূরি করা হয়। তিনি ইরানকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের নেতৃত্ব দিয়ে আজ এই শক্তিশালী পর্যায়ে নিয়ে এসেছে। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, পশ্চিমারা এবং ইহুদিবাদী ইসরায়েল একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে তাদের অর্থনীতিকে ধ্বংস করতে চেয়েছে, কিন্তু ইরান হচ্ছে এমন এক আভিজাত্যপূর্ণ রাষ্ট্র, তাদের রয়েছে ইতিহাসের গৌরবপূর্ণ অধ্যায়। তারা কখনো ইহুদিবাদী ইসরায়েলের কাছে মাথা নত করেনি। তারা হচ্ছে বীরের জাতি। তারা লড়াই করে এখনও তাদের সেই সাম্রাজ্যকে ধরে রেখেছে। এভাবেই আয়াতুল্লাহ খামেনি একজন শীর্ষ নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। এখনও তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা অর্থাৎ সুপ্রিম লিডার হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন।